হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। শীতটা ঘুরে ফিরে বেশ ভালোই পড়েছে। এই শীতের সন্ধ্যায় গরম গরম সরু চাকলি হলে বেশ জমে যায়, আর তার সাথে যদি একটু গুড় থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না।
এখানে চাল আর বিউলির ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছি, এবার এটাকে পেস্ট করে নেব।
চাল আর ডালটা ভালো করে পেস্ট করে নিয়ে এতে সামান্য লবণ আর জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবারে কড়াইতে তেল ব্রাশ করে ওই ব্যাটার দিয়ে দেব। মা এটা কী দিয়ে ব্রাশ করছে বলো তো? কলার ডাঁটি। অল্প করে ব্যাটার দিয়ে ভালো করে ঘুরিয়ে গোল করে নেব। এবারে কয়েক সেকেন্ড ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে ওপরটা একদম সাদা হয়ে হলে তুলে নেব। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। অনেকে জড়িয়ে যায়, উঠতে চায় না বলে, কিন্তু দেখো একদম সুন্দরভাবে উঠে যাচ্ছে। এরকমভাবে সব পিঠেগুলোকে করে নেব। প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর উঠেছে, দেখো একটুও কড়াইতে লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। রেডি হয়ে গেছে আমাদের গরম গরম পিঠে আর গুড়। কার কার পছন্দ অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।